নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের বর্তমান সময়, তাদের ভালো থাকা, তাদের ডেভেলপমেন্ট, সকল বিষয় নিয়ে আজকে চর্চা করব। অ্যাকচুয়ালি সেপ্টেম্বরের বোনাস রাশিফল আজকে আপনারা জানতে পারবেন যে যাদের রাশি হচ্ছে সিংহ কেমন থাকবেন তারা সেপ্টেম্বর, কতটা তাদের ডেভেলপমেন্ট সেপ্টেম্বরে আমরা এক্সপেক্ট করতে পারি, পূর্ণাঙ্গ আলোচনা করব। দেখুন, হেলথ থেকে শুরু করব এবং ডেফিনেটলি আমরা আমাদের আলোচনাটিকে বিভিন্ন আদার যে ইভেন্টগুলো থাকে সেখানেও কিন্তু কন্টিনিউ করব। প্রথমেই বলে রাখি, সিংহের হেলথ অলমোস্ট সেপ্টেম্বরে বেটার থাকবে। প্রথম 15 দিন হেলথের যে ভাইবস সেটি যেমন ভালো, শেষের 15 দিন অ্যাকচুয়ালি রাশির অধিপতি রাশিতে থাকলে হেলথ বেটার থাকবে। সো সিগনিফিকেন্টলি সেক্ষেত্রেও আমরা একটা পজিটিভ ভাইবস এক্সপেক্ট করতে পারি যে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত all is well regarding health. তবে মেন্টাল হেলথের ক্ষেত্রে কিন্তু অলরেডি ইমপ্রুভ হওয়ার কথা এবং আমি বিশ্বাস করছি আপনাদের অনেকেরই ইতিমধ্যেই কিন্তু মানসিক স্বাস্থ্যে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে গেছে। অনেকেই মানসিক স্বাস্থ্য নিয়ে একটা টাইমে প্রচুর পরিমাণে ভুগেছেন, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসের জায়গা তৈরি হয়ে গিয়েছে। এবং যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত মেন্টাল হেলথ নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, মেন্টাল হেলথ নিয়ে একটা চিন্তার মধ্যে আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এক্ষেত্রে এই নিশ্চয়তাটা অন্তত আপনি রাখতে পারেন যে আপনার মানসিক স্বাস্থ্য পুনরায় পজিটিভ দিকে যেতে চলেছে। এবং ফাইনালি একটা কথা আমি বলি, দেখুন সিংহ রাশির সামগ্রিক পরিস্থিতিতে আপস অ্যান্ড ডাউন কিন্তু ভালোই হচ্ছে বা এখনো পর্যন্ত চলছে। ঢায়া একটা চলছে আপনাদের, যদিও ঢায়া নিয়ে অতিরিক্ত চিন্তা আমরা করব না, কিন্তু একটা বিষয় তো আপনারা জানেন যে ঢায়া ঢায়াই হয়, কোনো না কোনোভাবে প্রভাব, এবং আপনাদের অষ্টমস্থ শনি ঢায়া, সো মানসিক স্ট্রেস কিন্তু প্রভূত পরিমাণে দেবে। একটা দিক থেকে নয়, একাধিক দিক থেকে আমরা কিন্তু স্ট্রেস লক্ষ্য করব। সিংহরাশি জাতক জাতিকাদের আমি যদিও ফাইন্যান্স নিয়ে এ মাসে বেশ আশাবাদী যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আপনার ইনক্রিজ করতে চলেছে।
ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা আপনাদের যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্স নিয়ে একটা চাপের মধ্যে আছেন, ফাইন্যান্স নিয়ে একটা তাপের মধ্যে আছেন, ফাইন্যান্স নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল পজিটিভিটিটা আলটিমেটলি জীবনচক্রে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এ বিষয় নিয়েও কোনো রকম ডাউট প্রকাশ করছি না যে finance will be far better, financial capacity সেটা ডেভেলপড করে যাবে, অনেকটা ডেভেলপড করে যাবে। এবার দেখুন, কিছু বিষয় থাকে যে বিষয়বস্তুতে সাময়িক কিছু টেনশন, সাময়িক কিছু যন্ত্রণা আমাদের জীবনচক্রে আসে। আপনাদের ক্ষেত্রেও এমন কোনো বিষয় আছে যে বিষয়ের কারণে মাঝে মাঝেই আপনার একটা কঠিন কঠিন ভাইব জীবনচক্রে তৈরি হচ্ছে। আমি পার্সোনালি মনে করি, দেখুন সেপ্টেম্বর পরিবর্তনশীল, সেপ্টেম্বরে অনেক ধরনের ভাইবস আপনাদের জীবনচক্রে কিন্তু পরিবর্তন হবে। তবে এটা যদি বলি যে সব ভাইবসে পরিবর্তন হবে, তাহলে বিষয়টা হয়তো একটু অতিরঞ্জিত হয়ে গেল। অর্থাৎ এক্ষেত্রে অতিরঞ্জিত করার কিছু নেই, অতিরঞ্জিত ভাবার কিছু নেই। এই দিক থেকে আমি মনে করি যে ধীরে ধীরে আপনি যদি প্রোগ্রেস করার একটা সঠিক প্রচেষ্টা করেন, সেই প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হবেন, সেই প্রচেষ্টায় আপনার গতি প্রকৃতিটা আরও বাড়বে, আপনার ফাইন্যান্সিয়ালি এবং অন্যান্য অ্যাসপেক্টে আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো জটিলতা নেই। আর একটা বিষয় আমার মনে হয় উল্লেখযোগ্য, আরেকটা বিষয় অতিরিক্ত উল্লেখযোগ্য, আজকে অনেক জাতক জাতিকারা আপনারা রয়েছেন যাদের মানসিক স্ট্রেস প্রচুর, অনেক রকমভাবে আপনারা কনস্ট্যান্টলি ভুগছেন, অনেক রকমভাবে আপনাদের ভোগান্তির অবকাশ আসছে। চেষ্টা করলেও যেন সেই পারিবারিক সমস্যাটা কিংবা ফ্যামিলি লাইফের প্রবলেমটা মিটছে না। এটা নিয়ে যে স্ট্রেসটা আছে না, দেখবেন কিছুটা হলেও মিনিমাইজ হবে 13ই সেপ্টেম্বরের পর। অ্যাকচুয়ালি আপনাদের ভাগ্যপতির অবস্থান এমন একটা জায়গায় বর্তমানে, এবং ভাগ্যপতিকে অষ্টমস্ত গ্রহের দৃষ্টি, আপনারা দেখবেন বিভিন্ন কাজ হয়েও হচ্ছে না। আশা রাখছি আমরা হবে, আমরা ভাবছি হবে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে যেন কাজগুলো হয়েও হচ্ছে না। এবং অফিসিয়াল কথা যদি আমি বলি, যদি আমি নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, মঘা নক্ষত্র নিয়ে আলোচনা করব, পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করব, উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করব, প্রত্যেকটি নক্ষত্র নিয়েই কিন্তু আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টাটুকু করব। তো সেখানে বা সেই মার্গে দাঁড়িয়ে আমি একটা কথা আপনাকে বলি, যারা কাজ করেন, চাকরি করেন, আজকে সবাই সেম চাকরি করে না, গভর্নমেন্ট চাকরি করেন, কেউ প্রাইভেট চাকরি করেন, কেউ আন্ডারটেকিং জবে রয়েছেন, কারোর গভর্নমেন্ট হতে পারে কিন্তু এখনও হয়নি। তার মানে সিগনিফিকেন্ট কি জায়গাটা, এখানে কি বিষয়টা আমাদের জন্য ভাবার গুরুত্বপূর্ণ, যে you have the potentiality to many thing, but currently আপনার জবে আপনি কনস্পিরেসি পাচ্ছেন, সব ঠিক চলছিল, সাডেন একটা ডিস্টারবেন্স এসছে এবং কোনো কোনো ক্ষেত্রে পরিবর্তন করতে গিয়ে যেন বড়সড় বাধা তৈরি হয়ে যাচ্ছে। আপনি চেষ্টা করছেন পরিবর্তন করার, বারবার পরিকল্পনা চেষ্টা করছেন যে যাতে ধীরে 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 চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি এত পরিকল্পনা করেও চেঞ্জ করতে পারছেন না। আমি মনে করি যদি সময় দেওয়া হয় আমরা নিশ্চিতভাবেই এই জায়গা থেকে একটা বেটার জায়গা তৈরি করতে পারবো এবং অগ্রগতিকে আমরা প্র্যাকটিক্যালি স্পর্শ করতে পারবো। এবং বলে রাখি আমি কার্যত প্রসঙ্গত আমি বলে রাখি, ডেফিনেটলি রাশি সিংহের ক্ষেত্রে সিংহ রাশি জাতক জাতিকাদের কিছু IT সেক্টরে জব করেন, কিছু মেডিকেল সেক্টরে জব করেন এবং সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে কিছু যোগ রেখেছেন অনেকে। কিন্তু এই যে সেলস মার্কেটিংয়ের কানেকশন, এই যে সোকল্ড ম্যাটারগুলির সাথে আপনি নিজেকে কানেক্ট করতে চাইছেন, কিন্তু কানেক্ট করতে গিয়ে যেন একটা বাধা, কানেক্ট করতে গিয়ে যেন একটা স্ট্রাগল, সেই স্ট্রাগল থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই স্ট্রাগল থেকে, সেই অশান্তি থেকে বেরিয়ে আপনি নিজেকে অন্য একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবেন, এটা কনফার্মেশন দিলাম। এবং চেঞ্জ করতে যাচ্ছেন হচ্ছেন, আমি বুঝতে পারছি যে চেঞ্জের ভাইবস একটা চলছে বটে, কিন্তু সেই ভাইবসকে আপনি পারছেন কি ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারছেন না। তাহলে সেই ভাইবসকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে হবে, চেষ্টা করবেন আপনি, আমি আপনাকে হেল্প করব। আর কিছু কিছু ক্ষেত্রে যদিও জব চেঞ্জের ডিসিশনটা নিয়ে ভাবতে হবে, because অনেক জাতক জাতিকারা আছেন তারা এই মুহূর্তে দূরে থাকেন, কলকাতায় বাড়ি ব্যাঙ্গালোর থাকেন, কলকাতার বাড়ি বোম্বে থাকেন, হ্যাঁ মেদিনীপুর বাড়ি আপনি রাজস্থান থাকেন, what ever, আপনার বাড়ি এক জায়গায় আপনি থাকেন আরেক জায়গায়, আপনার ঢাকায় বাড়ি আপনি চট্টগ্রাম থাকেন। সো ডিফারেন্স, আপনার লোকেশন ডিফারেন্স, ইভেন আপনার কলকাতায় কোনো একটা জায়গায় আপনার জন্ম হয়েছিল, কোনো একটা নিয়ারেস্ট প্লেসে আপনি পরে মুভ করেছেন, জাস্ট কিছুটা মুভ করেছেন, আগে যে সিটিতে থাকতেন এখন অন্য সিটিতে থাকেন, বা আগে সিটির যে প্রান্তে থাকতেন এখন অন্য জায়গায় থাকেন। এই যে চেঞ্জ অলরেডি করেছেন এবং করার পরে আপনি দেখছেন একটা হিউজ প্রফেশনাল ডিস্টারবেন্স, বা কোনো একটা নতুন কিছু শুরু করেছেন, একটা বাড়ি আপনি ক্রয় করেছেন, বাড়ি ক্রয় করার পর থেকে দেখছেন আপনার যত রকমের প্রবলেম এসেছে। হতে পারে সেই বাড়িতে বাস্তু সংক্রান্ত সমস্যা আছে, হতে পারে অন্য কোনো একটা প্রবলেমের জায়গা আছে, বাট প্রবলেম একটা আছে, আর যে প্রবলেম আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রাগল দিচ্ছে, যে প্রবলেম আপনাকে সুস্থ হতে দিচ্ছে না। সো আমি সিম্পলভাবে আপনাকে একটা কথা বলতে চাই যে যারা এরকম একটা ভাইবসে আছেন, সুস্থতা পাচ্ছেন না, সুস্থ হয়েও সুস্থ হতে পারছেন না, তাদের ভাইবস কিন্তু ভালো দিকে যাবে। সুস্থতার আর এক ধাপ এগিয়ে বেটার কিছু শুরু করা যাবে। হয়তো কিছু ভাইবস আছে, কিছু টেনশন আছে, কিছু চিন্তা বা দুশ্চিন্তার বাতাবরণের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ জীবনচক্রে চলতে হচ্ছে, তবে দিন শেষে আপনার অগ্রগতি নিশ্চিত, দিন শেষে আপনার সাকসেস নিশ্চিত, দিন শেষে আপনার স্টেবিলিটি নিশ্চিত। আপনি স্টেবলও হতে পারবেন, সাকসেসও পাবেন, অগ্রগতির ধারাবাহিকতাতেও নিজেকে উত্তীর্ণ করতে পারবেন বলে মনে করছি। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, দেখুন যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে একটা হিউজ পরিমাণে প্রেশারের মধ্যে আছেন, বর্তমানে একটা হিউজ পরিমাণে টেনশনের মধ্যে আছেন, তাদের সেই টেনশন থেকে বেরিয়ে বেটার কিছু করার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর রইল বাকি বিষয়বস্তুগুলির মধ্যে অনেকে আছেন যারা যুক্ত রয়েছেন মেডিকেল লাইনে, কেউ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে যুক্ত রয়েছেন, কেউ বা ডক্টর, কেউ বা যুক্ত রয়েছেন নার্স হিসেবে, অর্থাৎ মেডিকেল প্রফেশনে রয়েছেন। কিন্তু প্রফেশনের জায়গা মোটামুটি ঠিক থাকলেও পার্সোনাল জায়গাটা খুব টেনশন। তার মানে এখন গিয়ে কি দেখা যাচ্ছে যে একটা টেনশন, একটা পার্সোনাল লাইফ শুরু হচ্ছিল কিন্তু শুরু হওয়ার আগেই যেন শেষ হয়ে গেল। একটা পার্সোনাল লাইফের সুন্দর একটা অবকাশে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারছিলেন, হঠাৎ করে দেখলেন সেই জায়গাটা যেন ক্যান্সেল হয়ে গেল, হঠাৎ করে দেখলেন সেই জায়গাটা যেন এগোলো না। এগুলো কিন্তু একটু হলেও বেটার দিকে যাবে। তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, তিন নক্ষত্রের তিন দেবতা, তিন নক্ষত্রের রুলিং প্ল্যানেট আলাদা। মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের দেবারিগণ চলছে, বন্ধুত্ব রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, ফ্রেন্ডশিপে আছেন, কিন্তু বন্ধুত্বের জায়গা ঠিক থাকছে না। বারবার চেষ্টা করলেও রিলেশনশিপের জায়গাটা ঠিক থাকছে না, বারবার চেষ্টা করলেও এমন একটা প্রেশারের মধ্যে চলে আসছেন যে প্রেশার থেকে আপনি নিজেকে পূর্ণাঙ্গ বের করে নিয়ে আসতে পারছেন না। এ বিষয়ে আমি মনে করি আপনি পূর্ণাঙ্গ বের করে নিয়ে আসতে পারবেন বা এ বিষয়ে অনেকটাই সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। তার মানে মোরাললেস মঘার কিন্তু টাইমিং ভালো, মঘার ফাইন্যান্স ভালো, বন্ধুত্বের জায়গাটা ভালো, পারিবারিক কিছু ডিস্টারবেন্স থেকে বেরোতে পারবেন। এবং মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের একটা কথা আমার বলতে কোনো দ্বিধা নেই, একটা কথা বলতে কোনো রকম বাধা আমার নেই, মঘা কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেসিভ জায়গায় যাবে। তাদের পারিবারিক সূত্রে তো একটা যাবেই, তাছাড়াও কিছু প্রপার্টি রিলেটেড কিছু ডিস্টারবেন্স থেকে বেরোনো, এই ধরনের বিষয় থেকে একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তো মানসিক চাপটা কম নিয়ে ধীরে ধীরে অগ্রগতি করুন, ধীরে ধীরে উন্নতি করুন, উন্নতির অবকাশে নিজেকে পূর্ণাঙ্গ নিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং আলটিমেটলি দেখবেন সেই চেষ্টাটা আপনার অসফল অ্যাটলিস্ট হবে না। নক্ষত্র পূর্ব ফাল্গুনীর প্রেমে একটা বড়সড় বাধা চলছে, প্রেমজনিত বিষয় নিয়ে একটা স্ট্রেস চলছে, কোনো রকমভাবেই প্রেমের জায়গাটা পুরোপুরি ঠিক করতে পারছেন না বা প্রেমজ একটা অশান্তির বাতাবরণ আপনার কনস্ট্যান্টলি চলছে। তো যারা প্রেমজ একটা অশান্তির বাতাবরণের মধ্যে কনস্ট্যান্টলি আছেন, প্রেমজ একটা বাতাবরণের মধ্যে চূড়ান্তভাবে রয়েছেন, তারা বেটারমেন্ট পাবেন। পূর্ব ফাল্গুনী নরগণের জাতক জাতিকাদের গুরুজনের সাথে একটু বাকবিতণ্ডা চলছিল, সেটা ঠিক হবে, কিছু পারিবারিক অশান্তি মিটে যাবে। পূর্ব ফাল্গুনীর কিছু সম্পর্ক নতুন করে আসতে পারে, পুনরায় কিছু ভালো সম্পর্ক প্রাপ্তির যোগ আছে। একটা টাইমে সম্পর্ক রিলেটেড নানান ইস্যুজ আসছিল, দেখবেন আস্তে আস্তে সম্পর্কের জায়গাটা ঠিক হবে। ইভেন কিছু ইনভেস্টমেন্ট, কিছু লাভ, কিছু ডেভেলপমেন্ট, কিছু প্রসপ্যারিটি পাবেন, কিছু ক্রয়ের সম্ভাবনা আছে। তবে ফরেন সেটেলমেন্টে চিন্তা ভাবনাটা একটু পরে করাই ভালো। অনেকে আছেন বয়স্ক, সিনিয়র সিটিজেন বলবো তাদেরকে, তারা একটা প্রপার্টি বিক্রির চেষ্টা করছেন বা কোনো কিছু বিক্রির চেষ্টা করে অসফল হচ্ছেন। তাহলে যারা কোনো কিছু বিক্রির চেষ্টা করছেন কিন্তু অসফল হচ্ছেন, বিক্রির পরিকল্পনা করে অসফল হচ্ছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কোনো কিছু বিক্রির সম্ভাবনা প্রবল। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিক্রি হতে পারে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে একটা ভাইবস, ভালো ভাইবস আসছে। এবং অনেকের সন্তান নিয়ে খুব চিন্তা যে সন্তান দূরে আছে দাদা কি হবে। সিংহ রাশির সন্তান ভাগ্য এখন ভালো, নিঃসন্দেহে ভালো। পঞ্চমপতি একাদশে, আর কি চান বলুন তো? বেটার হবে, বেটার থাকবে। এবং উত্তর ফাল্গুনীর যদিও তাদের কাজের জায়গা নিয়ে খুব ডিস্টার্ব নেই, যদি অনেকে সেলফ প্রফেশনে আছেন, যারা সেলফ প্রফেশনে আছেন চলছে একটা প্রফেশনাল গ্রোথ, একটা প্রফেশনাল আপলিফমেন্ট। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা দুটো বাধা তো থাকবে, 19-20 বাধা কান্না থাকে, কিন্তু সেই বাধাগুলিকে ম্যানেজ করার একটা ক্যাপাসিটি আপনার মধ্যে কিন্তু আছে। তো সেটাকে নিয়ন্ত্রণ করুন, যত রকম সম্ভব বাধাগুলোকে নিয়ন্ত্রণ করে বেটার একটা মার্গে নিজেকে পৌঁছানোর চেষ্টা করুন। সেটা দেখা যাক না কতটা ভালো দিকে যায়। তবে নতুন বিয়ে করার ক্ষেত্রে সাবধান, তাড়াহুড়ো করা যাবে না। বিয়ে তো করতেই হবে, বাট এত তাড়াহুড়ো করলে মুশকিল হয়ে যাবে। ধীরে ধীরে পরিকল্পনা করুন, ধীরে সুস্থে ভাবুন, আমার মনে হয় সেটা অগ্রগতির দিকে নিয়ে যাবে। ধীরে সুস্থে পরিকল্পনাটা করুন। আজকে যেভাবে আছেন, আমি বলছি যে আপনি যে খুব খারাপভাবে আছেন, everything was wrong, no, not like that, but জানেন তো যে দিন শেষে আমরা আরও বেটার করতে পারি, দিন শেষে আমরা আরও বেটার থাকতে পারি। আর সেই অপরচুনিটিসটা, সেই অবকাশটা আমরা কিন্তু একটা টাইমের পর অ্যাচিভ করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।